HSC 2024 পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য ব্রেকিং নিউজ, তোমাদের আগামী 4ই আগস্ট তারিখ হতে 10ই আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে সকল পরীক্ষাই কিন্তু স্থগিত করা হয়েছে সকল বোর্ডেই, এবং এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু নতুন সময়সূচি অনুযায়ী হবে 11ই আগস্ট থেকে। তো তোমরা একটা বিষয় দেখতে পাচ্ছ, আগামী 4ই আগস্ট তারিখ থেকে অনুষ্ঠিত সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমান পরীক্ষা 2024 স্থগিত এবং আগামী 11ই আগস্ট 2024 তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী স্থগিতকৃত পরীক্ষাসমূহ গ্রহণ প্রসঙ্গে। তো বুঝতে পারছো তোমাদের কিন্তু সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং এই যে সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু 11ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো গ্রহণ করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং নতুন রুটিন তোমাদের কিন্তু প্রকাশ করবে। তো তোমাদের কোটা আন্দোলন কেন্দ্র করে কিন্তু সকল পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে আগামী 4ই আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে এবং তোমাদের 11ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রফেসর তপন কুমার সরকার সভাপতি আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির সিগনেচার তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং কলেজে কলেজে শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা দিয়েছে পরীক্ষার্থীরা। তো এবং কলেজগুলোর মধ্যে রয়েছে Notre Dame college, Dhaka college, Viqarunnisa school and college, Dhaka city college, Dhaka residential model college, BAF science college, Rajuk Uttara model college সহ আরও বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। প্রায় এই কলেজগুলো কিন্তু স্বনামধন্য প্রতিষ্ঠান এবং স্বনামধন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরীক্ষায় না বসার ঘোষণা দিয়েছে। সেটা কেন দিয়েছে? কেননা সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণী ও সহিংসতায় ঘটনার বিচার এবং গ্রেপ্তারকৃত এইচএসসি পরীক্ষার্থী ও অন্যান্যদের মুক্তির দাবিতে এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা দিচ্ছে দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। তো কোটা সংস্কারকে কেন্দ্র করে প্রায় অনেক এইচএসসি পরীক্ষার্থীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে পুলিশ এবং বুধবার কলেজগুলোর 2024 ব্যাচ শিক্ষার্থীদের পক্ষ থেকে পাঠানো বিবৃতি থেকে এ তথ্য জানা যায়। থানায় গ্রেপ্তার করে এবং এই এইচএসসি পরীক্ষার্থীদের যে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের ছেড়ে দেওয়ার জন্য এইচএসসি পরীক্ষার্থীরা এমন সিদ্ধান্ত নিয়েছে এবং অনেক শিক্ষককেও কিন্তু পুলিশরা গ্রেপ্তার করেছে এবং কোটা আন্দোলন করতে গিয়ে অনেক এইচএসসি পরীক্ষার্থীও কিন্তু নিহত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে আটক 3 এইচএসসি পরীক্ষার্থীকে আইনি সহায়তায় শিক্ষা মন্ত্রণালয়ের কোটা সংস্কার আন্দোলনে জড়িত দাবি করে এইচএসসি কয়েকজন পরীক্ষার্থীকে আটক করেছে পুলিশ। এর প্রেক্ষিতে পরীক্ষা না বসার সিদ্ধান্ত জানায় সারা দেশের এইচএসসি পরীক্ষার্থীরা। এর জের ধরে তাদেরকে মুক্তি করতে আইনজীবী নিয়োগ করার কথা জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। তো বুঝতে পারছো যে কোটা সংস্কার তো কোটা সংস্কার আন্দোলনে জড়িত দাবি করে এইচএসসি কয়েকজন পরীক্ষার্থী কিন্তু পুলিশ আটক করেছে। এর প্রেক্ষিতে পরীক্ষা না বসার সিদ্ধান্ত নিয়েছে প্রায় সারা দেশের এইচএসসি পরীক্ষার্থীরা। এর জের ধরে তাদেরকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার 1 আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের স্বাক্ষরিত এক বিবৃতিতে এই আইনি নিয়োগের কথা জানায়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী পুলিশের হেফাজতে থাকা তিনজন এইচএসসি পরীক্ষার্থীকে আইনি সহায়তা দিতে আইনজীবী নিয়োগ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো বুঝতেই পারছো, এবং এমন আইন বাস থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ অন্যায়ভাবে এইচএসসি পরীক্ষার্থীদের গ্রেপ্তার করেছে পুলিশ। আমরা কোথায় বাস করতেছি? আমরা কি স্বাধীন বাংলাদেশে বাস করতেছি? এখানে পুলিশের কিন্তু মানবতা এবং পুলিশের দায়িত্ব হচ্ছে পরিবেশের আইন শৃঙ্খলা বজায় রাখা, এবং তারা সেটা না করে তারা অন্যায়ভাবে এইচএসসি পরীক্ষার্থী এবং সুনামধন্য শিক্ষকদের কিন্তু গ্রেপ্তার করছে। এরই প্রতিবাদে কিন্তু সারা দেশের এইচএসসি পরীক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় না বসার সিদ্ধান্ত নিয়েছে। এমন আইনের কোনো দরকার নেই বাংলাদেশে, এবং পুলিশের দায়িত্ব হচ্ছে যে পরিবেশের আইন শৃঙ্খলা বজায় রাখা। সেক্ষেত্রে পুলিশ সেটা না করে অন্যায়ভাবে এইচএসসি পরীক্ষার্থীদের এবং শিক্ষকদের গ্রেপ্তার করতেছে। এমন আইন থাকার চেয়ে না থাকাই ভালো। এর প্রতিবাদ জানাই যাতে অন্যায়কৃত সকল এইচএসসি পরীক্ষার্থীকে অতি লম্বে ছেড়ে দেওয়া হয় এবং যে শিক্ষকদের গ্রেপ্তার করা হয়েছে সেই শিক্ষকদের কিন্তু ছেড়ে দেওয়া হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো চারটা করে ভিতর ভালো থাকো।